হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ আপনাদের মজাদার একটা ড্রিঙ্ক রেসিপি শেয়ার করব। এটা কিন্তু গরমে রিফ্রেশিংয়ের জন্য খুবই উপকারী একটা ড্রিঙ্ক। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজ আপনাদের তৈরি করে দেখাবো জাম্বুরার জুস। jambura makha বা জাম্বুরার অনেক রকম রেসিপি কিন্তু আপনারা দেখেছেন, তবে জাম্বুরার জুসটা কে কে খেয়েছেন তারা তো জানেনই কতটা মজাদার এই জুসটা। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। তার আগে যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো জাম্বুরা জুসটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে বন্ধুরা জাম্বুরা। জাম্বুরাটা কিন্তু একদমই পাকা, তবে ক্যামেরাতে কিন্তু সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একদমই গোলাপি। তো এখানে আমি অর্ধেকটা জাম্বুরা নিয়েছি আর নিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আপনারা বাড়িয়ে বা আরও কমিয়েও দিতে পারেন। আর নিচ্ছি 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। তবে ধনে পাতাটা কিন্তু 1 টেবিল চামচ এখানে ইউজ করবেন, চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর নিচ্ছি 1 টেবিল চামচ লেমন জুস। আর লাগছে স্বাদটা বাড়ানোর জন্য হাফ টি স্পুন বিট লবণ। তবে এখানে অবশ্যই বিট লবণ ইউজ করবেন, তাহলে স্বাদটা পারফেক্ট পাবেন। তো এখন একটা মিক্সিতে প্রথমে জাম্বুরাটা নিয়ে নিলাম, তারপর নিচে চিনি, নিচে ধনে পাতা কুচি, লেমন জুস আর বিট লবণ, সবগুলো এখন আমি 2-1 মিনিট ব্লেন্ড করে নিব। তো তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে অবশ্যই ফ্রিজের একদম ঠান্ডা পানিটা ইউজ করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো যে যে পরিমাণে বানাবেন সে পরিমাণে এখানে পানিটা ইউজ করবেন। তো দেখুন ব্লেন্ড করে নিয়ে এসেছি। 2-1 মিনিট ব্লেন্ড করলেই কিন্তু জুসটা একদমই তৈরি হয়ে যাবে। তো এখন সার্ভ করার জন্য প্রথমে আমি ড্রিঙ্কের গ্লাসে দিয়ে দিচ্ছি বরফ কুচি, এটাকে আরেকটু ঠান্ডা করার জন্য। তো এখন আমি জুসটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন জুসের কালারটা কতটা সুন্দর এসেছে। তো জাম্বুরা কালারটা যদি সুন্দর হয় তাহলে জুসের কালারটাও কিন্তু অবশ্যই সুন্দর হবে। তো জুসটাকে আরেকটু স্পাইসি করার জন্য, আরেকটু ফ্লেভারটা ভালো আনার জন্য নিচ্ছি প্রথমে আমি এখানে এলাচি লেবু পাতা। তবে লেবু পাতাটা অবশ্যই খাওয়ার সময় একটু নেড়ে চেড়ে ফেলে দিতে হবে। আর এটাকে স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। তবে বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এটা স্কিপ করবেন, আপনারা বড়রা খেতে চাইলে কিন্তু এই চিলি ফ্লেক্সটা অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, টক মিষ্টি ঝাল একটা ফ্লেভার আসবে। তো দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই হেলদি একটা ড্রিঙ্ক। তো বন্ধুরা জাম্বুরা ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের জাম্বুরা। তো জাম্বুরাটা দেখে বোঝা যাচ্ছে অনেকটাই পাকা জাম্বুরাটা। তো অবশ্যই পাকা থেকে জাম্বুরাটা নেবেন। তো প্রথমে আমি জাম্বুরাটা কেটে দেখাচ্ছি, তবে অনেকে জাম্বুরাও কিন্তু কাটতে পারেন না। তো প্রসেসিংটা দেখে নিন কীভাবে কেটে নিচ্ছি। প্রথমে মুখের অংশটা এভাবে কেটে নিতে হবে, তারপর নিচের অংশটাও ভালো করে কেটে নিতে হবে।
তারপর একটা ছুরির সাহায্যে সাইড থেকে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি। চাইলে আপনারা বটি দিয়েও কাজটা করতে পারেন। সম্পূর্ণ জাম্বুরার গায়ে কিন্তু খোসার অংশটা এভাবে দাগ কেটে নিচ্ছি, এতে করে খোসাটা ছাড়াতে খুবই সুবিধা হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন কিভাবে আমি জাম্বুরাটা কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে সম্পূর্ণ জাম্বুরার গায়ে দাগ কাটা হয়ে গিয়েছে। এখন এবার পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। তো দেখুন খুবই ইজিভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো দেখুন সবগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন কিন্তু জাম্বুরার গায়ে আরও কিছুটা খোসার মতো লেগে আছে, এটাকে এভাবে ছুরির সাহায্যে একটু আলতোভাবে টেনে টেনে ছাড়িয়ে নিচ্ছি। এটা থাকলে কিন্তু পরে তিতা লাগবে জাম্বুরাটা খেতে, তাই এটাকেও ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি জাম্বুরাটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে জাম্বুরার কালারটা। এটা কিন্তু সম্পূর্ণই পাকা জাম্বুরাটা, তাই ভর্তাটা খেতেও কিন্তু দারুণ হবে। তো এখন মাঝের এই যে বোটার অংশটা কেটে ফেলে দিচ্ছি, এতে করে বিচিটা ভালো করে বের করে নেওয়া যাবে। মাঝখানে বোটার অংশটা কেটে দিলে কিন্তু বিচিটা খুবই সহজভাবে বের করে নেওয়া যায়, কোয়াগুলো কিন্তু খুলতে অনেকটা সুবিধা হবে। তো দেখুন জাম্বুরাটা পেকে কিন্তু একদম গোলাপি গোলাপি ভাব হয়ে চলে এসেছে। এই জাম্বুরাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে হাতের সাহায্যে আমি কোয়াগুলো বের করে নিচ্ছি। তো সবগুলো কোয়া কিন্তু এভাবে আমি বের করে নিব। তো দেখুন সবগুলো কোয়া বের করে নিয়েছি। এখন আমি ভর্তা তৈরি করার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো আমি যে প্লেটে আমি ভর্তাটা পরিবেশন করব সেই প্লেটে সম্পূর্ণভাবে আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে প্রথমে আমি কোয়াগুলো সাজিয়ে নিচ্ছি, তারপর রাস্তাধারে মামাদের মতো একদম উপর থেকে আমি ডেকোরেশনটা করে নিব। এতে করে দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও কিন্তু ভালোই লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তবে জাম্বুরাটা একটু টক ছিল, তাই এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। আমার টক খাবারে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তো চিনিটা এখানে সম্পূর্ণভাবে স্কিপ করা যাবে। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচটা এখানে আমি টেলে গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। তো বিট লবণের এখনও কোনো পরিমাপ নেই, আপনারা যদি একটু বেশি পরিমাণে খান তাহলে বেশি পরিমাণে দিতে পারেন। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তবে ধনেপাতা আমার খুবই পছন্দের একটা জিনিস, তাই উপর থেকে একটু দিয়ে নিলাম। তো যারা এটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারে। তো বন্ধুরা দেখুন আমার jambura makhata কতটা সুন্দর দেখাচ্ছে, আমার কিন্তু দেখেই জিভে জল চলে আসতেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা রেসিপিটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে জানাবেন, কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এভাবে আমি মেখে একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের। খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা হয়েছে। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আপনাদের কেমন লেগেছে তা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।